Hi everyone, Anu cooking আর্টে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে শেয়ার করব একদম রাজকীয় স্বাদে পায়েস রেসিপি। যদিও পায়েস বানানোর অনেকগুলি পদ্ধতি আছে, এটি এমন একটি রেসিপি যেটি জন্মদিন হোক বা পুজো পার্বণ বা যে কোনো অকেশনে বানিয়ে নেওয়া যায়। আর কোন প্রসেসে পায়েসটাকে বানালে সবচেয়ে বেশি টেস্টি হয় আজই সেটি শেয়ার করব। তো আশা করছি আপনাদেরও ভালো লাগবে। যে সকল বন্ধুরা নূতন, সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সর্বপ্রথম পায়েস বানানোর জন্য 175 গ্রামের মতো গোবিন্দভোগ চালকে একটু হালকা হাতে 2 থেকে 3 বার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। চালটা ধোয়া হয়ে গেছে। এবার একটি প্রেশার কুকারে চালটাকে দিয়ে দেব এবং পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে 2 থেকে 3টি সিটি দিয়ে নেব। দেখুন, সিটি দেওয়ার পর চালটা কত সুন্দর সিদ্ধ হয়েছে। এইবার সিদ্ধ চালগুলোকে ব্লেন্ডারে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। আমার এই পদ্ধতি একবার ফলো করে পায়েস বানালে অন্য পদ্ধতিতে পায়েস খাওয়ার কথা ভুলেই যাবেন, এটি এতটাই টেস্টি হয়। ভালো করে ব্লেন্ড করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কেমন কনসিস্টেন্সি হয়েছে। এইবার কড়াই জল দেব এবং জলটা যখন গরম হয়ে যাবে 250 থেকে 300 গ্রামের মতো পাউডার মিল্ক দিয়ে দেব। তবে আপনারা এখানে লিকুইড মিল্ক দিয়েও পায়েসটা বানাতে পারেন, তবে পাউডার মিল্ক দিয়ে পায়েসটা বানালে আমার কাছে মনে হয় পায়েসের স্বাদটা আরও বেশি বেড়ে যায়। হুইস্কারের মাধ্যমে ভালো করে মিক্স করে নেব। দেন একটি তেজপাতা ও 4টি ফাটানো এলাচ দিয়ে দেব এবং সুন্দর একটা ফ্লেভারের জন্য মিল্কের মধ্যে যখন খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে দেন 200 গ্রামের মতো চিনি দিয়ে দেব এবং মিষ্টির ব্যালেন্সটাকে ঠিক রাখতে লবণ দিয়ে দেব এবং ভালো করে মিশিয়ে নেব। এইবারে দুধটাকে 10 মিনিটের মতো জাল করে নেব। দুধটা যখন ঘন হয়ে আসবে ব্লেন্ডারে চালের যে পেস্ট করেছিলাম সেটিকে দিয়ে দেব এবং সঙ্গে সঙ্গে হ্যান্ড হুইস্কার দিয়ে ভালো করে মিক্স করব, ফলে দুধের মধ্যে চালটা দলা পাকিয়ে যাবে না।
মিক্স করা যখন হয়ে যাবে তখন লো টু মিডিয়াম ফ্লেমে রেখেই পায়েসটাকে বানাবো। হাই ফ্লেমে পায়েসটাকে বানালে কিন্তু নিচে ধরে যেতে পারে। দেন দিয়ে দেব সামান্য পরিমাণে কিশমিশ ও কাজু বাদাম, তবে আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস ইউজ করতে পারেন। দেন আবারও ভালো করে মিক্স করে নেব এবং আরও বেশি করে ঘন করে নেব পায়েসটিকে। 10 মিনিটের মতো রান্না করব। তবে আরও সুন্দর এসেন্সের জন্য পায়েসের মধ্যে দিয়ে দেব মিঠে আতর 3 থেকে 4 ফোঁটা এবং একটু ভালো করে নাড়িয়ে মিক্স করে দেব, যাতে করে পায়েসের মধ্যে খুব সুন্দর একটা এসেন্স চলে যায়। ঘন হয়ে আসলেই দিয়ে দেব স্যাফরন, তবে আপনাদের কাছে না থাকলে অ্যাভয়েড করতে পারেন। এইবার কন্টিনিউয়াসলি নাড়াচাড়া করে যাব যাতে করে নিচে লেগে না যায় এবং পায়েসটিকেও ঘন করে নেব। 10 মিনিট ধরে রান্না করার পর দেখতেই পাচ্ছেন পায়েসটা কতটা ঘন হয়ে এসেছে। এবার ফ্লেমটিকে অফ করে দেব। এমন লিকুইড কনসিস্টেন্সি লাগছে ঠিকই, কিন্তু ঠান্ডা হয়ে আসলে পায়েসটা আরও ঘন হয়ে যাবে। তাই একেবারে ঘন করে পায়েসটাকে বন্ধ করা যাবে না, না হলে পায়েসটা কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমার কাছে মনে হয় পায়েসের অনেক রকমেরই পদ্ধতি আছে, বাট এই পদ্ধতিটা যতটা বেশি সহজ এবং এই পদ্ধতিতে পায়েসটা বানালে অনেক বেশি সুস্বাদু হয়। এইবার পায়েসটিকে একটি বাটিতে সার্ভ করব এবং আমন্ড ও পেস্তা কুচি ছড়িয়ে একটু ডেকোরেট করব। তবে আপনারা আপনাদের পছন্দ মতো বাদাম দিয়ে সাজাতে পারেন। যেমন অপূর্ব দেখতে লাগছে বন্ধুরা, স্বাদে হয়েছে কিন্তু অতুলনীয়। তাহলে বাড়িতে যে কোনো অকেশনে এইভাবে একবার পায়েস তৈরি করে দেখুন, বারবার বানাতে ইচ্ছে করবে। আর ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ একটি লাইক ও কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলবেন না। রেসিপিটি প্লিজ আপনার রিলেটিভের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবার আগে নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করবেন। খুবই শীঘ্রই দেখা হচ্ছে আবারও নতুন এক রেসিপির সঙ্গে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।